তিরিশ হাজার টাকায় Lex Moto R nine version three, Dhaka metro number করা। দশ হাজার টাকায় জিপিএক্স ডেমন গাড়ি।
জিপিএক্স ডেমন ষাট হাজার টাকা,
ষাট হাজার টাকা, শুধুমাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিব, শুধুমাত্র আশি হাজার টাকা, ষাট হাজার টাকা ভাই, পঁচানব্বই হাজার টাকা।
ষাট হাজার টাকা ডাবল ডিস্ক,
এই যে এটাও এটাও পঁচানব্বই হাজার টাকা নাম্বার করা, Dhaka metro digital number plate নাম্বার করা পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
এটা নাম্বার করা। কত?
দেখতেছেন ফগ লাইট ইনস্টল করা আছে, এখানেও ফগ লাইট ইনস্টল করা আছে।
ফগলাইট চারটা লাগানো আছে।
হ্যাঁ, চাকা চোকা ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনটা আনটাচ আছে। শুধুমাত্র তিন লাখ দশ হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি। ভাই এই জিপিএক্স ডেমন গাড়িটা দুই হাজার বাইশের মডেলের গাড়ি।
সাদা পরি দেখবো, সাদা পরি জিপিএক্স ডেমন।
হ্যাঁ, দুই হাজার বাইশের মডেলের গাড়ি, একষট্টি সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো মিরপুর বিআরটি।
আচ্ছা
গাড়িটা কিন্তু এরা হোয়াইট কালার করা আছে, গাড়িটা মূলত রেড কালার করা ছিল, গাড়িটা অরিজিনাল রেড কালার, কিন্তু এটাকে হোয়াইট কালার করছে।
আচ্ছা,
গাড়িটাতে টুকটাক বডিতে স্ক্র্যাচ আছে, টুকটাক স্ক্র্যাচ আছে। আর এই এই কন্ডিশন, হ্যাঁ জিপিএক্স ডেমন।
এটা জিপিএক্স ডেমন তো নাকি?
আর এই অবস্থায় আমরা গাড়িটা দুই লক্ষ দশ হাজার টাকা দিব।
দুই লক্ষ দশ।
হ্যাঁ, যে অবস্থা সে অবস্থায় দুই লক্ষ দশ হাজার টাকা জিপিএক্স ডেমন ফিক্সড ভাই, একবারে ফিক্সড দুই লক্ষ দশ হাজার টাকা।
ফিক্স প্রাইস কত? একদম ফিক্স, এক দামে কথা হবে আজকে নাকি?
হ্যাঁ, আজকে একদমে গাড়ি বিক্রি করবো।
এক দামে
আইসা দয়া করে কেউ দামাদামি করবেন না, বলবেন না যে ভাই আমি অমুক জায়গা থেকে আসছি অমুক জায়গা থেকে আসছি, এটা বলার কোনো চান্স নেই। আজকে একদমে গাড়ি বিক্রি করবো ফিক্সড প্রাইস, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা জিপিএক্স ডেমন গাড়ি,
জিপিএক্স ডেমন দুই লক্ষ দশ হাজার টাকায় জিপিএক্স ডেমন।
দুই লক্ষ দশ হাজার টাকা জিপিএক্স ডেমন।
স্টিকারের কাজ আছে, স্টিকার কাজটা সেগুলো করে নিতে পারবেন, অথবা শাকিল বাইরে বললেও কিন্তু করে দিতে পারবে।
আমি চাইলে পারতাম ভাই দুই হাজার পঁচিশ টাকা খরচ করে পুরো গাড়ি স্টিকার করতে, কিন্তু দরকার নেই, যে অবস্থায় আছে আমি অরিজিনাল অবস্থায় গাড়িটা বিক্রি করবো।
হ্যাঁ আচ্ছা, এমডি রহমান ভাই আছে সন্দ্বীপ থেকে, thank you so much. Saudi Arab থেকে আছে রাজু ভাই। প্রবাসী ভাইরা কিন্তু জয়েন করতেছে, প্রবাসী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য। সবাই একটা করে শেয়ার দিবেন, ভালোবাসার ভাই ব্রাদাররা যারা সর্দার ভাইকে শুনতে পাচ্ছেন এবং শাকিল ভাইকে দেখতে পাচ্ছেন, অবশ্যই কিন্তু একটা করে শেয়ার দিয়ে দিবেন। কে কোথায় থেকে দেখতেছেন, প্রবাসের কোন দেশ থেকে এবং দেশের বাংলাদেশের কোন জেলা উপজেলা থেকে সংযুক্ত আছেন, অবশ্যই কিন্তু নিজ জেলা এবং উপজেলার নামটা লিখবেন, নামটা মেনশন করে দিবেন ইনশাআল্লাহ। এখানে দেখছি R one five version three dual channel A B S.
G, R one five version three dual channel A B S, গাড়িটা অফিসিয়াল একটা বাইক, সার্ভিস বুক এখন আছে বাট সার্ভিস নেই।
আচ্ছা,
আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার,
হ্যাঁ ভাই, এটাতে কিন্তু ভালো এক্সারসাইজ লাগানো আছে, দেখতেছেন ফগ লাইট ইনস্টল করা আছে, এখানেও ফগ লাইট ইনস্টল করা আছে।
ফগলাইট চারটা লাগানো আছে।
হ্যাঁ, চাকা চোকা ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনটা আনটাচ আছে, ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবেন শুধুমাত্র তিন লাখ দশ হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি পেয়ে যাবেন শাকিল মোটরসে আসলে কিন্তু তিন লক্ষ দশ হাজার টাকা।
তাহলে ফিক্সড প্রাইস কত?
গাড়ির ট্যাক্স টোকেনটা রানিং ফেল আছে, যে নেবে সে আপডেট করে নিবে।
তাহলে এটা হচ্ছে dual channel A B S, Indian A B S,
হ্যাঁ, Indian dual channel A B S version three official bike, শুধুমাত্র তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার টাকায়, সুন্দর প্রাইজিং।
জি,
এরপরে কিন্তু চলে যাবো এখানে আছে লেক্স মোটো আর নাইন, দেখেন কালার দেখেন।
Lex Moto R nine version three গাড়িটা Dhaka metro digital number plate, first মালিকের একটা গাড়ি, গাড়িতে কোনো দাগ বা ঘষা কোনো কিছু নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
রাজীব ভাই আছে দুবাই থেকে, thank you so much. Dhanmondi থেকে আছে প্রিন্স রুমন ভাই, thank you so much.
আচ্ছা,
তো গাড়ির দাগ বাগস কোনো কোনো কিছু নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর এই গাড়িটা আমরা আজকে দিব শুধুমাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ তিরিশ।
হ্যাঁ, শুধুমাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় লেক্স মোটো R nine version three, Dhaka metro number করা, ট্যাক্স টোকেনটা রানিং ফেল আছে, আপডেট করে নেবেন।
এটা কিন্তু ভার্সন থ্রি, এটা কিন্তু টু বা ওয়ান না।
এটা ভার্সন থ্রি,
ভার্সন থ্রিটা তাহলে কত পড়তেছে?
শুধুমাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ তিরিশ হাজারে ভার্সন থ্রি।
হ্যাঁ, এক লক্ষ ত্রিশ হাজার ভার্সন থ্রি।
আচ্ছা, এইবারে যে রিগালের জিটি এক্সেল,
রিগালের জিটি এক্সেল গাড়িটা এই special edition, triple disc, dual channel A B S, first Malik, smart card, দুই বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, দুই বছরের নাম্বার করা।
engine colour condition দেখেন, সেই সেই
আর এই গাড়িটা আমরা দিব আজকে এক লক্ষ ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকায়।
হ্যাঁ, ফিক্সড অ্যান্ড ফাইনাল, শুধুমাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় পেয়ে যাবেন রিগাল জিএসআর ভার্সন থ্রি, একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবেন।
এটা কিন্তু হচ্ছে ট্রিপল ডিস্কের একটা বাইক, তিনটা ডিস্ক, ডুয়েল চ্যানেল এবিএস, এবং গাড়িটার চলা কিন্তু খুবই কম। কত কিলো চলছে?
এটা ছত্রিশ হাজার চলা ভাই, জেনুইন মাইলে, জেনুইন ছত্রিশ হাজার, জি ছত্রিশ হাজার চলা, জেনুইন ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার, জেনুইন ছত্রিশ হাজার। আচ্ছা, জিটি এক্সেল তাহলে গত ভিডিওতে যেটা দেখাইছিলাম ছয় হাজার, ওটার কাছে সোল্ড আউট।
সোল্ড সোল্ড দুইটা তিনটা গাড়ি ছিল, তিনটা গাড়ি বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এই গাড়িটা ফিক্স দামটা কত পড়লো?
এটা ফিক্সড প্রাইস পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা,
হ্যাঁ, শুধুমাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। এই দেখেন, এইবার হচ্ছে যারা আসলে পাহাড় পোহার বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে চান,
জি, পাহাড় অ্যাডভেঞ্চার টাইপের যে বাইকগুলো চান, গাড়ির দুইটা চাকার বয়স এভারেজে আট থেকে দশ দিন, দুটোটা চাকার বয়স।
আট থেকে দশ দিন।
হ্যাঁ, গাড়িটাতে কিন্তু অনেক কিছু আছে, এই যে এখানে ফগ লাইট আছে, এখানে ফগ লাইটগুলো আমরা খুলে রাখছি, এগুলো আমরা ইনস্টল করে দিব গাড়িতে।
হুম,
আর এটা কিন্তু এফআই ভার্সনের গাড়ি, এটা এফআই ভার্সনের গাড়ি।
আচ্ছা,
আর এই গাড়িটার প্রাইস দিব আমরা শুধুমাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার।
একটা জিক্সারের দামে লিফান কেপিটি অ্যাডভেঞ্চার টাইপের বাইক, এফআই গাড়ি, আর এই গাড়িটা শুধুমাত্র দেড় লক্ষ টাকা।
রবিন হোসেন আছে সৌদি আরব থেকে, এবং রমেশ চন্দ্র সিং লিখছে সুন্দর বাইক। জি, সুন্দর বাইক, শাকিল ভাইয়ের কালেকশনগুলো সুন্দর। আর এই যারা হচ্ছে ট্যুর পছন্দ করেন, ট্যুরিস্ট বাইক যেটা বলা হয়, আপনি পাহাড়ে রনে বনে জঙ্গলে কাদা মাটিতে নদীতে নামতে চান, সেরকম একটা বাইক হচ্ছে কেপিটি।
যেখানে যাক ভাই গাড়ি, যদিও যে বললাম পানির নিচ দিয়ে ভাই চলবে ভাই, গাড়ি পানির নিচে চলে।
পানির নিচেও চলবো।
এই গাড়িটা নিয়ে ভালো রেকর্ড আছে ভাই, এই গাড়িগুলো নিয়ে ভালো রেকর্ড আছে,
হ্যাঁ, এটা এই কেপিটি আসলে যারা ট্যুর পছন্দ করে ট্যুরের জন্য বেস্ট একটা বাইক।
বেস্ট একটা বাইক,
এটাতে কিন্তু আপনি সুন্দর মতো আপনার অ্যাক্সেসরিজগুলো, যেগুলা গ্যাজেটগুলো আপনি সাথে নিয়ে যাবেন, সেগুলো বাঁধার জন্য জায়গা পিছনে কিন্তু করা যায়। এবং সামনের যে সিটিং পজিশন, এটা যদি আপনি প্রায় দুই তিনশো চারশো পাঁচশো কিলো একসঙ্গে চালান, তারপরেও কিন্তু ব্যাক পেইন, হ্যান্ড পেইন কোনো কিছু হয় না।
কোনো কিছু হবে না, ওইভাবেই তৈরি করা টুরিস্ট বাইক।
এটা ওইভাবেই তৈরি করা। এটা হচ্ছে ট্যুরিস্ট বাইক। এটা কত রাখবেন ভাই?
এটা শুধুমাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার
হ্যাঁ, শুধুমাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায় লিফান কেপিটি, ফার্স্ট মালিক, any time name transfer possible.
Possible. আচ্ছা, ভার্সন ওয়ান যারা খুঁজতেছেন একটা fresh condition,
Yamaha F Z S version one, গাড়িটা ঢাকা মেট্রো নাম্বার করা, লুক লাইক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আপাতত গাড়িতে কোনো কাজ কাম নেই, নিয়েই চালাতে পারবেন। আর এই ইয়ামা এফজেডএস ভার্সন ওয়ান এই গাড়িটা আজকে আমরা প্রাইস দিব শুধুমাত্র আশি হাজার টাকা।
আশি হাজার, শুধু আশি হাজার টাকা ফ্রেশ কন্ডিশন এফজেডএস ভার্সন ওয়ান।
হ্যাঁ, শুধু আশি হাজার টাকা প্রাইস। হ্যাঁ, শুধু আশি হাজার টাকায় fresh condition F Z S version one.
আচ্ছা, এইবার চলে যাবো হচ্ছে এইবার চলে যাবো, দেখেন এইবার চমৎকার একটা দাম শুনে টাসকি খাবেন, সেটা হচ্ছে Hunk double disc.
ওই ওই গাড়িটা নিয়ে তখন
Hunk double disc army colour সর্বনিম্ন কততে পাইছেন বলেন? আজকে শাকিল ভাই যে দামে দিবে একবারে টাসকি খাওয়া যাবেন।
গাড়িটা নিয়ে যাবেন,
Hunk double disc army colour সর্বনিম্ন কততে পাইছেন একটু লেখেন
ভাই। এই হিরো হাং ডাবল ডিস্কের এই গাড়িটা কি বলবো, আসলে খুব কম টাকায় দেওয়া, কম টাকায় নিচে দেখে কম টাকায় দিয়ে দেবো ভাই, কমের থেকেও কমে।
কমের থেকেও কমে, আচ্ছা, ষাট হাজার টাকা ডাবল ডিস্ক,
এই ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকায় হিরো honda Hang double disc. গাড়িটা লাগলে দুই চার একশো কিলো চালাইয়া পরে লেনদেন করবে, এত ফ্রেশ ভাই।
এত ফ্রেশ,
বডিটা যে অরিজিনাল রং ভাই, অরিজিনাল রং, অরিজিনাল কালার, কোনো টাচ আপ করা নাই ভাই,
অরিজিনাল কালার, টাচ আপ করা নাই, কোনো কিছু চেঞ্জও করা নাই, অরিজিনাল আছে, লিগ্যাল আছে এবং গাড়িটা ফ্রেশ আছে, এক দুই ঘন্টা চালায় টাকা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র প্রাইস পড়বে ষাট হাজার টাকা,
ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের হাং। আচ্ছা, এবার ডিসকভার থ্রি ডি লোগো এখানে একটা আছে, hundred ten,
Bajaj Discover hundred ten.
হ্যাঁ,
গাড়িটা যদি ভাই চাকাগুলো দেখা দেন, এই যে চাকাগুলো একবার বাপড়ি টাপড়ি কিছু ওড়ে নাই কিন্তু ভাই,
একদম নতুনের মতো কন্ডিশন আছে, চাকার অবস্থা একদম ফ্রেশ।
এটা সিবিএস ব্রেক, গাড়ির সাথে দুইটা চাবি এখনো আছে, আর গাড়িটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই,
এটা একদম ফ্রেশ, আনটাচ ইঞ্জিন তো শিওর।
হ্যাঁ, আনটাচ ইঞ্জিন শিওর, এটা বলার কিছু নেই,
আনটাচ ইঞ্জিন তো শিওর, একদম নতুন বাইক এটা।
আর এই গাড়িটা আজকে শুধুমাত্র দিব এক লক্ষ পনেরো হাজার টাকা হলে।
এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো।
হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার টাকা,
নাম্বার কি করা? নন টেস্ট,
এটা ঢাকা মেট্রো নাম্বার করা।
আয় হায়, নাম্বার নাকি করা, শুনছেন?
এক লক্ষ দশ হাজার টাকা ফিক্সড, জি, এক লক্ষ দশ হাজার টাকা, মার্কেটিং হবে না কিন্তু।
এক লক্ষ দশ। এটা কি বললো শুনছেন? এই বাইকটা সিবিএস ব্রেক, সামনে ডিস্ক দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু ডিস্ক আছে, C B S brake, three D logo, three D logo, C B S brake, disc Discover number করা, ডিসকভার নাম্বার করা, C B S brake, three D logo, রাখতেছেন কত?
এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজারে নাম্বার করা।
জি, এক লক্ষ দশ হাজার নাম্বার করা।
এইবার বোল্টের খেলা হবে, দেখেন যারা চকচকে ঝকঝকে বোল্ট খুঁজতেছেন।
বোল্ট নয় হাজার কিলো চলা,
নয় হাজার কিলো চলা,
হ্যাঁ, ওয়ান টেস্ট বোল্ট নয় হাজার কিলোমিটার চলা, শুধুমাত্র প্রাইস দিব হলো পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই?
জি, পঁচানব্বই হাজার টাকা।
এটা হচ্ছে অন টেস্ট আছে,
ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলার নাম্বার করতে পারবেন পঁচানব্বই হাজার টাকা।
মডেল
এটা দুই হাজার বাইশের মডেল, বাইশের মডেল।
বাইশের মডেল, এটা
এই যে এটাও এটাও পঁচানব্বই হাজার টাকা নাম্বার করা, ঢাকা মেট্রো ডিজিটাল হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা।
নাম্বার করা, পঁচানব্বই হাজার টাকা নাম্বার করা।
এই যে নাম্বার করা পঁচানব্বই হাজার টাকা।
কত?
পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা,
পঁচানব্বই হাজার টাকা।
এটাও নাম্বার করা, বাহ, গাড়ির কন্ডিশন দেখেন, গাড়ির কন্ডিশন দেখলে কিন্তু আসলে প্রেমে পড়বেন।
এটাও নাম্বার করা। প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন আনটাচ, একটা মেকার নিয়ে আসবেন, মেকার দিয়ে চেক করে নিয়ে যাবেন। রানার বোল্ট, এই গাড়িগুলোর প্রত্যেকটা গাড়ির ইঞ্জিনগুলো আনটাচ অবস্থায় পেয়ে যাবেন। আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা। এটার প্রাইসও পড়বে শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, এটা
এটার প্রাইসও পড়বে শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। এবং আচ্ছা, সবগুলো একটু দেখে যাই।
পঁচানব্বই হাজার টাকা।
এখানে আছে ডাবল ডিস্ক হাং,
ডাবল ডিস্কের হাং, এটার প্রাইসও পড়বে হলো আপনার শুধুমাত্র ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকা।
শুধু ষাট হাজার টাকা। আচ্ছা, এইখানে আছে হচ্ছে Discover three D logo,
Bajaj Discover hundred ten, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। ট্যাক্স টোকেনটা রানিং ফেল আছে, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, হ্যাঁ নাম্বার করা।
নাম্বার করা ডিসকভার
এখানে কিন্তু লিফান কেপিটি আছে, প্রাইস পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ লিফান কেপিটি।
এক লক্ষ পঞ্চাশ, লিফান কেপিটি। আচ্ছা, এইখানে আছে হচ্ছে
Yamaha F Z S version one, এটার প্রাইস পড়বে শুধুমাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আশি হাজার। আচ্ছা, এইখানে আছে হচ্ছে ট্রিপল ডিস্কের bike
Regal G S R version three, গাড়িটা triple disc dual channel A B S, এক লক্ষ ষাট হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ, লেক্স মোটো আর নাইন শুধুমাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, ভার্সন থ্রি ত্রিশ হাজার টাকা ভার্সন থ্রি।
আচ্ছা, এখানে আছে লেক্সমোটো আর নাইন এক লক্ষ ভার্সন থ্রি।
এই যে ভাই Benelli,
I high Benelli one sixty five,
Benelli one sixty five untouch engine, আঠারো হাজার কিলোমিটার রান করছে, আনটাচ ইঞ্জিন।
হুম
আর এই গাড়িটার প্রাইস পড়বে এক লক্ষ দশ হাজার টাকা। গাড়িটার এখানের পিছনের মার্কার অরিজিনালটা আছে, Dhaka metro digital number plate, smart card, first মালিকের একটা গাড়ি। আর এই গাড়িটা আমরা দিব শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকা আজকে, এক লক্ষ পাঁচ হাজার টাকা দিব, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ দশ, এক লক্ষ পাঁচ KTM.
Benelli one sixty five এক লক্ষ পাঁচ হাজার টাকা। এইসব গাড়ি ভাই টান, এইসব গাড়ির উপরে বাংলাদেশে গাড়ি হয় না ভাই। ওই যে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ এগুলো কোনো কথাই না ভাই এই গাড়িটার ক্ষেত্রে ভাই,
ব্যাপক টান, ব্যাপক টান, আমি চালাইছি এটা। এই গাড়ির যে কারেন্ট পিক আপ, এত কারেন্ট পিক আপ অন্য কোনো গাড়িতে দেয়ই নাই।
পুরো ফুল কারেন্ট পিক আপ ভাই এই গাড়ি। আসলে ভাই গাড়িটা বানাইছে ওরা, এটা কিন্তু একটা ইটালিয়ান ব্র্যান্ডের গাড়ি, হ্যাঁ ইটালিয়ান ব্র্যান্ডের গাড়ি।
ইটালিয়ান ব্র্যান্ড,
যাক এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ হাজার।
স্কুটি ভাই,
আচ্ছা, একটা স্কুটার আছে নাকি?
হ্যাঁ স্কুটার আছে, এই যে স্কুটি, স্কুটি গাড়িটা রানারের স্কুটি, এটা দুই হাজার বিশের মডেলের গাড়ি, সরি একুশের মডেলের গাড়ি।
হ্যাঁ,
গাড়িটা ফার্স্ট মালিক, যে নেবেন সেকেন্ড মালিক হবেন। আর এই স্কুটিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র পঁচাশি হাজার টাকা হলে।
পঁচাশি হাজার।
হ্যাঁ রানারের স্কুটিটা, হ্যাঁ রানার স্কুটার শুধুমাত্র পঁচাশি হাজার টাকা।
এটা কিন্তু রানারের স্কুটার।
এটা কিন্তু সার্ভিস চলতেছে আমাদের, ঠিক আছে। তারপর গাড়িটা দেখা দিলাম, এটা আমাদের এখানে সার্ভিস চলতেছে। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন, এক চুল পরিমাণ গাড়িতে কোনো কাজ পাবেন না ভাই।
তাহলে কত ফিক্সড?
এটা ফিক্সড পড়বে পঁচাশি হাজার টাকা ফিক্সড।
পঁচাশি হাজার টাকা।
জি
লোকেশনটা আরেকবার শুনবো, কোথায়?
অবশ্যই আমাদের শাকিল মোটরসের ঠিকানা ঢাকা মিরপুর চোদ্দ ভাসানটেক বাগানবাড়ি, হোসেন আলী মোড় আসলে পেয়ে যাবেন শাকিল মোটরস, অথবা আপনারা ঘরে বসে গাড়িগুলো কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে ফোনে কথা বলতে হবে। আর আমরা যদি গাড়িগুলো কন্ডিশনে কুরিয়ার করে থাকি সেক্ষেত্রে পনেরো হাজার টাকা আমাদেরকে অগ্রিম অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমরা গাড়িগুলো কন্ডিশনে কুরিয়ার করি, করে এর নিচে আমরা করি না। অনেকে বলে ভাই পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিল তো ভাই কুরিয়ার করে, ভাই মানুষ করে, আমি করতে পারি না ভাই।
মানুষ করে কিন্তু আমি করতে পারি না। আমাকে আমার এখান থেকে যে গাড়িগুলো নেন
আমি এটার কারণটা বলে দিই, শাকিল ভাই এক্সপ্লেন করতে পারতেছে না। আসলে যেগুলা গাড়ির কিট আছে, কিট সহ বাইকগুলা কুরিয়ার করা অনেক ঝামেলা, অনেক প্যারা নিতে হয়, অনেক ঝামেলা। এগুলো যদি একটু একটু যদি সচেতন হয়ে না পাঠানো যায়, কিট ভেঙে যায়। একটা কিট ভাঙলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ হয়ে যায়।
পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ হয়ে যায়। আবার দেখা যায় গাড়িটা পাঠাইলাম, রিসিভ করে না ভাই, ওই যে পাঁচ হাজার দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে কি করে ভাই, গাড়ির যায় ঠিকই, পরে গাড়িগুলো রিসিভ করে না ভাই, তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন পরে থাকে গাড়িগুলো, বুঝতে পারছেন? তো এই জন্য আমরা গাড়ি কন্ডিশনে কুরিয়ার করি না। যদি কন্ডিশন নিতে হয় আমাদেরকে অগ্রিম পনেরো হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা গাড়িগুলো কন্ডিশনে কুরিয়ার করে দিব। আর অবশ্যই আমাদের কাছে এই যে বাইকের প্রাইসগুলো দেখছেন, এই প্রাইসগুলো ফিক্সড প্রাইস থাকবে, এই প্রাইসগুলো নিয়ে মার্কেটিং করবেন না। তো আশা করি সবাই অবশ্যই শাকিল মোটরসের ঠিকানা ঢাকা মিরপুর চোদ্দ ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড়, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিকানাটা আরেকবার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।